বাতাসে বৃষ্টির গান, লেখক Shariful Hasan. যুদ্ধের সময় একটা শিশুর হচ্ছে পরবর্তী সময় কি হয়েছিল এটা নিয়ে মূলত এই বইটাতে লেখা হয়েছে। এখানে যদি বলেন যে মূল বিষয়টা কি, তো মূল বিষয়টা হচ্ছে গল্পের শুরু হয় মুক্তিযুদ্ধ পরবর্তী এক শিশু দিয়ে, যার পরিবার ৭১-এ হারিয়ে যায়। মানে একটা বাচ্চাকে রেখে মূলত দেখা গিয়েছে বাবা মা হারিয়ে গেছে ৭১-এর যুদ্ধে। তারপর যে শিশুটাকে রেখে আর কি বাবা মা হারিয়ে যায়, সে ধীরে ধীরে বড় হয়। নাম মানে নামে অনায় একটা পরিবর্তন হয়। যেমন নাম একজনে যেটা দিচ্ছে ওইটা কয়েকদিন আবার ওর জায়গা পরিবর্তন হলে ওর নামটাও পরিবর্তন হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। কখনো আলবার্ট পিন্টো, কখনো পিন্টু, কখনো হচ্ছে গৌরহরি সাহা, মানে যে যা যেমন ভাবে পেরেছে সেরকম ভাবেই হচ্ছে মূলত তাকে নামটা দিয়েছে। ছোট মানুষ, মানে যে যেভাবে ওকে যেখানে রেখেছে সেভাবে নামটাও দিয়েছে তাকে ডাকার জন্য। থ্রিলার উপাদান রয়েছে মূলত এই বইটাতে। যেমন আপনি যদি বইটা পড়েন, আমি যদি অল্প একটু বইটা পড়েছি, আমার পড়ে শেষ করতে পারিনি। এখানে আমি এরকমটা দেখেছি যে একটি পোড়া মরাদেহ নদীর তীরে রহস্যপূর্ণ চিরকুট সহকারে পাওয়া যায়। সেটা নিয়ে মূলত দেখা গিয়েছে গ্রামবাসীর এবং আশেপাশে মানুষের অনেক মানে হচ্ছে কৌতূহল থাকে যে কোথা থেকে আসলো, সাথে আবার চিরকুট ছিল, কি ছিল সেই চিরকুটে লেখা। এটা যদি জানতে চান তাহলে তো অবশ্যই বইটা পড়তে হবে, তাই না? পাশাপাশি রয়েছে আপনার প্রেম, স্বপ্ন, সামাজিক যে একটা ব্যাপার থাকে, সামাজিক অবস্থান পরিবর্তন, পরিচয়ের যে একটা খোঁজ থাকে। একটা বাচ্চা তার পরিবার থেকে হারিয়ে গিয়েছে, তার পরিচয়ের তো একটা অবশ্যই খোঁজ করবে সবাই। দেখা গিয়েছে আমরা যদি আশেপাশে একটা বিড়াল ছানাও খুঁজে পাই বা আমাদের সামনে যদি ঘুরঘুর করে, আমরা চেষ্টা করি যে মানে বিড়াল ছানাটা কোথা থেকে আসলো বা এটা কারো বাসায় হচ্ছে পালিত হচ্ছে কিনা, বা কুকুর ছানার ক্ষেত্রেও কিন্তু সেরকম হয়। আর এখানে তো একটা আস্ত মানুষ, একটা বাচ্চা, একটা শিশু যে তার পরিবারকে হারিয়েছে, পরিবারকে হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে। তো পরিচয় খোঁজার সময় পরিবর্তন, মানে সময় পরিবর্তনের সঙ্গে মানুষের সমাজের যে একটা রূপান্তর ঘটে সেটাও হচ্ছে আমরা এই বইটাতে হচ্ছে দেখতে পাই। তাছাড়া সময়গতভাবে বইয়ের ঘটনা চলে বেশ কয়েকটি দফায়। আপনি এই বইটাতে যে শুধুমাত্র ৭১-এর কাহিনী জানতে পারবেন সেটা কিন্তু একদম না, একটার পর একটা মানে আপনি বিভিন্ন দফা হচ্ছে খুঁজে পাবেন এখানে। আর বইটা এরকম একটা বই যেটা আপনি চাইবেন যে আমার এখন কাজ আছে, আমি থাক পরে পড়বো, বাট হচ্ছে আপনার উঠতে ইচ্ছা করবে না, আপনার মনে হবে যে না, এটা তো এক বসাতেই শেষ করা একটি বই।
মূল কথা একটি ইতিহাস যখন আমরা মানে কারো পূর্বের ইতিহাস জানতে চাই, আসলে তেমন কিছু কথা আছে যে ইতিহাস কিন্তু জানতে আমাদের পূর্বের ইতিহাস কেউ যখন কাউকে বলে তেমন কিন্তু বেশি থাকি, তেমন কিছু গল্প এখানে আছে।
হুম হুম হ্যাঁ, আমরা হচ্ছে ইন্টারেস্টেড বেশি থাকি। হুম হুম হ্যাঁ, তো শুধুমাত্র কি আর আমরাই বই পড়বো, আপনাদেরও তো পড়ার দরকার আছে, তাই না? এই যে আমরা বই সম্পর্কে আপনাদের সাথে চেষ্টা করি কিছু হলেও একটু ধারণা দেওয়ার জন্য, যেন আপনাদের নিজেদের একটা আগ্রহ আসে। অনেক পাঠক আছে যে নিজেও বই পড়ে এবং বই উপহার দিতেও পছন্দ করে, তারা একটা কথাই বলে।
অনেকে বলে যে আমরা আপু আমি আরেকজনকে উপহার দিতে চাই, আপনি প্লিজ আমাকে এই বইটি সংগ্রহ করে দেন। আমরা কিন্তু আসলে ওইটার চেষ্টা করি যে আপনার যে প্রিয় মানুষটিকে আছে, যাকে আপনি বইটি উপহার দিতে চান, তার পছন্দের বইটি কিন্তু আমরা সংগ্রহ করে দিয়ে যেতে।
পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে খুব শীঘ্রই। দেখা গেছে ক্যাশ অন ডেলিভারি যেহেতু আপনি নিজে বই অর্ডার করেন বা যাকে পাঠাচ্ছেন সে কিন্তু বইটা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবে।
হাতে যে বইগুলো আছে এরকম নতুন নতুন সুন্দর বই আপনাদের হাতে চলে যাবে।
আমরা ট্রেন্ডিং এ থাকা বইগুলো নিয়েই মূলত হচ্ছে কাজ করে থাকি, দেখা যায় বেশি। সো আমরা নতুন বই নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া রাখবেন এবং বই আছে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।